আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত শ্বাস নিই, কিন্তু জানেন কি, এই শ্বাসই হতে পারে আপনার স্ট্রেস কমানোর সেরা ও বিনামূল্যের একটি উপায়। যখন আমরা টেনশনে থাকি, শ্বাস দ্রুত ও হালকা হয়ে যায়, মস্তিষ্ক তখন সংকেত পায় বিপদ আছে। কিন্তু ধীরে ও গভীরভাবে শ্বাস নিলে শরীরের প্যারাসিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় হয়, যা আমাদের মস্তিষ্ককে বলে সব ঠিক আছে, এখন রিল্যাক্স করো। গভীর শ্বাসের উপকারিতা অসংখ্য। গুরুত্বপূর্ণগুলো হলো স্ট্রেস ও উদ্বেগ কমায়, হৃদস্পন্দন ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মনোযোগ ও ফোকাস বাড়ায়, ঘুমের মান উন্নত করে, আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরের টেনশন কমায়। অর্থাৎ এটা আমাদের জীবন মানকে বাড়িয়ে তোলে। তাই ভালো লাগার জন্য বড় কোনো প্রস্তুতির দরকার নেই, শুধু 2 মিনিট সময় নিন। 4 সেকেন্ডে ধীরে শ্বাস নিন, 4 সেকেন্ডে শ্বাস ধরে রাখুন, 6 সেকেন্ডে ধীরে ধীরে শ্বাস ছাড়ুন। এই প্রক্রিয়া 4-5 বার করুন। আপনি টের পাবেন হৃদস্পন্দন ধীর হচ্ছে, মন শান্ত হচ্ছে। ব্রিদিং রিল্যাক্সেশন যে কোনো সময়, যে কোনো জায়গায় আপনার হাতের নাগালে থাকা একটি স্ট্রেস রিলিফের টেকনিক। আসুন আজ থেকেই শুরু করি। ধন্যবাদ।